একদা একটি শান্ত গ্রামে এক আলেম বাস করতেন। তার নাম ছিল শেখ সালেহ। তিনি ছিলেন অত্যন্ত প্রবীণ ও জ্ঞানী। তিনি সবসময় আখিরাতের কথা বলতেন। গ্রামের তরুণরা তার কথায় অবাক হতো। তারা ভাবত, কিয়ামত তো বহু দূরের বিষয়। একদিন এক তরুণ যুবক শেখ সালেহর কাছে গেল। যুবকের নাম ছিল ফারুক। ফারুক জিজ্ঞেস করল, হুজুর, আপনি কেন সব সময় এত চিন্তিত? আপনি বলেন আখিরাতের দিন খুব কাছে, কিন্তু কোরআন ও হাদিসে তো বড় আলামতগুলো এখনো দেখা যায়নি। কিয়ামত কি আসলেই এত কাছে? শেখ সালেহ হাসি মুখে উত্তর দিলেন। তিনি ফারুককে একটি ছোট্ট কাচের গ্লাস দিলেন। গ্লাসে অর্ধেক জল ছিল। তিনি বললেন, ফারুক, এই জল হলো তোমার জীবনকাল, আর গ্লাসের কিনারা হলো কিয়ামতের দিন। তুমি কি বলতে পারবে কোথা থেকে জল শেষ হবে? ফারুক বলল, অবশ্যই গ্লাসের উপরের ভাগ থেকে। শেখ সালেহ তখন আসল জ্ঞান দিলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তারা কি শুধু কিয়ামতের অপেক্ষায় রয়েছে? নিশ্চয় তার কতগুলো আলামত এসে পড়েছে। সূরা মুহাম্মদ। আল্লাহর নির্দেশে এসে গেছে, সুতরাং তোমরা তার জন্য তাড়াহুড়া করো না। সূরা নাহল। আল্লাহর কাছে কিয়ামতের খুবই কাছে, কিন্তু আমাদের জন্য খুব কাছের সংজ্ঞা কি? শেখ সালেহ বললেন, প্রত্যেক মানুষের জন্য দুটি কিয়ামত আছে। সাধারণ কিয়ামত, যখন সমগ্র পৃথিবী ধ্বংস হবে। ব্যক্তিগত কিয়ামত, যখন একজন মানুষ মারা যায়। তোমার ব্যক্তিগত কিয়ামত কত দূরে ফারুক? তা কি এক ঘন্টা পরে নাকি কাল সকালে? ফারুক নীরব হয়ে গেল। সে বুঝল, মৃত্যুর পরেই আখিরাতের শুরু, আর মৃত্যু আমাদের জন্য সব সময় খুব কাছে। শেখ সালেহ বললেন, আমরা যখন আখিরাতকে দূরে ভাবি, তখন পাপ করতে সাহস পাই, আর যখন আমরা আখিরাতকে কাছে ভাবি, তখন আমরা নেক আমলের জন্য প্রস্তুত হই। তাই একজন মুমিনের কাছে আখিরাতের দিন সব সময় কাছে। ফারুক অনুশোচনায় ইমানের শিক্ষা পেল। সে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইল। সে বুঝল, জীবনের প্রতিটি আমলই অমূল্য। আমাদের উচিত মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, কারণ আমাদের কিয়ামত যে কোনো সময় হতে পারে।